হ্যাপি হোলি সকলকে। দেখতে পাচ্ছ আমি রং মেখে একদম ই হয়ে গেছি, এখানে সবাই খেলছে। এদেরকে দেখো, এরা দু ভাই একসঙ্গে। এই না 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 না, একদম না। ভাইকে ভিজা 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 ভিজা। এরা ডন। আমরা আবির খেলতে এই পাড়া সেই পাড়া ওই পাড়া, এখন চলে এসেছি হলো আমার ঠাকুমার পাড়া। ঠাকুমা একটু চশমাটা পরো, চশমাটা পরো, হিরোইন লাগবে। পরো, পরো না, পরো না। ওই যে আরো আসছে। ঠাকুমা দেখো, এদিকে তাকাও। হিরোইন, দাঁড়াও, দাঁড়াও, চশমাটা ঠিক করে দিই। ফটো শুট করতে হবে তো।
আরেকটা আরেকটা আছে, ধর আরেকটা, আরেকটা, আরেকটা চশমা আছে, আরেকটা চশমা।
হ্যাপি হোলি। হিরোইন লাগছে। ভালো লাগছে, ভালো লাগছে।
ছবি তুলেছে, এটা হচ্ছে ভিডিও।
দেখো দুই হিরোইনকে সাজিয়ে দিয়েছি আমি। সুপর্ণাকে ছাড়া হবে না। ওয়াও, সবাইকে মাথায় দিতে হবে, হিরোইন লাগবে, হিরোইন একদম কালারফুল হিরোইন। আসো। আমাকে কি ভূত লাগছে? রিচা দিকে ভালো লাগছে, চশমা পরে আছিস না, একদম সেরা লাগছে। এই দেখে যা।
গালে দাও, গালে দাও।
পাইনি, গালে দাও, তুমি গালে দাও, হ্যাঁ গালে দাও।
ভূত বানা দাও, ভূত বানা দাও।
ধর।
ও গালের সঙ্গে ভূত বানাবে।
কিভাবে অবাক চোখে দেখছিস?
পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও, দাদুকে পায়ে দাও।
এদিকে এদিকে আসো।
না না, ও নিয়ে নিয়ে করে মুখে মাখা দিচ্ছে।
বসো।
রং নাও, রং নাও, পেছনে দাও, পেছনে দাও, মাথা চলো।
ব্যাস, ভালো করে লাগিয়ে দিয়েছে।
উজ্জ্বল বাইরেকার মাল।
তুমি আমাকে দিতে দাওনি, দেখো তুমি এবার ভূত হলা। গাইস আজকের দিনে আমরা ভূত হয়েছি, আর যদি ভূত না হয় তো আজকের দিনটা আবার বৃথা। এখন আমরা যাচ্ছি হলো আরো এক জায়গায়, অন্য পাড়া। কতগুলো পাড়া ঘুরলাম আজকে। এই বিয়ে করে নিল রে।
সেরকম বল, ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি কে রে ভাই?
এই যে
হ্যাপি হোলি বলুন।
এত রং লাগিয়েছি তো যত
আমি।
ভূত না বানাই আমি।
গাইস আরেকজনের বাড়ি যাওয়া হচ্ছে। দাঁড়া না, চল ঠাকুমাদের বাড়ি।
নাই
কে নাই? ঠাকুমা নাই, দাদু নাই?
আছে।
দে দে সবাইকে দে,
কত ভূত বানাবি আমাকে?
ভালো করে ভালো করে দে না, ভিডিও করছি।
ভালো করে দে, ঝাড়বো জলি।
তুই দে, তুই দে। আজকে
সব ঢঙ্গিলা है।
কি হলো?
আজকে কিসের স্নান? আজকে কিসের স্নান?
আজকে স্নান চলবে না।
নাতি হয়ে গেছে দেখো।
হ্যাঁ। মিষ্টি কই? মিষ্টি গুনু হলো যে, গুনু হলো যে, মিষ্টি কই? কাহা কাহা ছোঁয়াচ্ছে।
আস্তে আস্তে এবার এনাছে।
দাঁড়াও
এটা কে হলো?
একটু মাথায় দিয়ে দিই। গাইস আমার বান্ধবীর বাড়ি যাচ্ছি এখন, বান্ধবীর রং লাগাতে চাই কিনা সেটা ভাবছি।
পরে
পরে তনু, পরে কোথায় পেলাম না, ও স্নান করতে চলে গেছে।
নাই।
পরের বছরে ভালো করে রান্না করো। কি রান্না করছো?
মাছের ঝোল, মাংস চলে আসবি।
মাছের ঝোল খেতে আসবো? ঠিক আছে আসছি খেতে। নেমন্তন্ন পেয়ে গেছি মাছ খাওয়ার, মাছের ঝোল, তারপরে যা যা খাবার ছিল খেতে চলে আসবো। এই বাড়িতেও রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে? আমরা তো রান্না তো আসবো। ঠিক আছে, রান্নাতে নেমন্তন্ন পেয়ে গেছি, পেয়ে গেছি নেমন্তন্ন।
ওরে বাবারে,
তুই দি, তুমি স্নান করে নিয়েছো তো? তুমি কি স্নান করে নিলা? কেমন করে হবে? কাকিমার বাড়ি চলে আসি, কাকিমাকে রং লাগাতে।
আমাদের আবিচ্ছি রান্না করছি রে।
খেলবো হোলি, রং দেবো না। দাঁড়া দাঁড়া, ঠাকুমা, ও ঠাকুমা আসো।
এই থাম, এই থাম।
এবারে ঠাকুমাকে দেবো রং লাগিয়ে।
জামাইকে যাও খুঁজে আনো। জামাই নিয়ে বেড়াতে হবে না। তোর বেটিকে নিয়ে আসতে না। পরের বছর এখন বেশি দেবো না।
মনে একটু ও তো রং লাগাতে এক্সপার্ট মানে। গাইস আমরা প্রচুর রং খেললাম, এখন যাচ্ছি আমরা বাড়িতে। জানি না আরো রং খেলবো কিনা, কোনো ঠিক নাই। আজকের দিনে রং দে, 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 দে।
দেখো তো রংটি দে, তো রংটি দে।
এবার হয়েছে রং খেলা। রং খেলা এটাকেই বলে। এ ভদ্র হয়ে থাকবে। এ বাপরে,
বলে চিনতে পারছি না, বলে চিনতে পারছি না।
বলে বাবু আছে বুনু, বলে বাবুকে দেখা।
দোলা এখানে আয়, আমিও একটু লাগাই দিই, তোকে লাগাইনি।
হয়েছে। ভালো করে, ভালো করে, এত চকচকা হলে হবে না।
চকচকাল হবে না মোটে, মোটে চকচকাল হবেই না, একদম মানবই না।
লম্বা বর হয়ে গেছে।
এটা মানা যাবে না মোটে।
বরকে ভূত না করতে পারলে হয়?
হ্যাঁ, ওকে ভূত না করলে এখানে দিতে হবে, এখানে এমনি করে।
তুই দিবি না তো কে দিবে? এদিকে আসো না, এদিকে আসো।
এই বাঁচা না, কপালটা কে দে, কপালটা কে দে সাবা।
গোপালে তো দেয় সবাই।
পায়ে দে, পায়ে দে।
হ্যাঁ হ্যাঁ, দে মন্ডলকে দে, পায়ে দে, পায়ে দে। হ্যাঁ,
বাপ
দীর্ঘজীবী হ, দীর্ঘজীবী।
আরে বাপরে, আশীর্বাদ।
দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী।
হয়ে গেছে, আমি মুখটা আবার ধুতে হবে আমাকে, জানো?
এদিকে আসো তো।
ধুলাম এখন, কত কষ্ট করে ধুলাম।
বাপরে, বর বউয়ের রং খেলা চলছে।